শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পাথারকান্দির বিভিন্ন এলাকায় বস্ত্র বিতরণ করলেন প্রতাপ সিনহা পিলু। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পাথারকান্দি ব্লক কংগ্রেসের উদ্যোগে ব্যাপক বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। পাথারকান্দি ব্লক কংগ্রেস সভাপতি তথা আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেস সম্ভাব্য প্রার্থী প্রতাপ সিনহা পিলু মহাশয়ের নেতৃত্বে এই কর্মসূচি পরিচালিত হয়। উল্লেখযোগ্য যে গত 2 দিন ধরে রুজেল আহমদ সহ তার সহকর্মীদের সহযোগিতায় পাথারকান্দি বিধানসভার প্রতিটি জিপি মণ্ডলের পদাধিকারী এবং বুথ লেভেল এজেন্টদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়েছে। আজ সোমবার প্রতাপ সিনহা পিলু বাড়িতে এসে কর্মসূচিতে যোগ দেন এবং উপকৃতদের হাতে বস্ত্র তুলে দেন। এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে আনন্দ ও উৎসাহের পরিবেশ সৃষ্টি হয়েছে। নেতৃবৃন্দ জানান, উৎসবকে সামনে রেখে এই ধরনের মানবিক কার্যক্রম সমাজের ভ্রাতৃত্ববোধ ও সম্প্রীতি আরও মজবুত করে। Bureau report, Karimganj Digital.
পাথারকান্দিবাসী সবাইকে দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা। মা দুর্গা সবাইকে মঙ্গল করুক, ভালো রাখুক, সবাই যেন শান্তিতে থেকে আমাদের পাথারকান্দিকে আগামীতে যাতে শ্রেষ্ঠ করতে পারে, সেটাই উদ্দেশ্যে আমাদের কাজ চলছে। আমি গত দুদিন ধরে বাইরে ছিলাম, তার দরুন আমি আমাদের পাথারকান্দি সমষ্টির আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের বিভিন্ন কর্মকর্তাদেরকে নিয়ে, যুব কংগ্রেস থেকে শুরু করে মহিলা কংগ্রেস, এরপরে আপনাদের সেবা দল, young brigade, BLA, booth committee, Mondal committee, block committee, সবাইকে আমি কিছু দুর্গাপূজার একটু উপহার দিচ্ছি এবং বিভিন্ন জায়গাতে আমি চেষ্টা করে যাচ্ছি ওনাদেরকে ফ্লেক্স এবং ডোনেশন দিয়ে যাতে পুজোগুলো যাতে সব সুন্দরভাবে হোক বলে। আশা, আজকে আমি এসে আমি আরেকটা জিপি, আজকে আমার দীঘার জিপিতে কিছু মানুষ এসেছে এখানে, আমাদের মহিলা কর্মী আছে, ওনাদেরকেও পূজার কিছু সামগ্রী দিয়ে যাচ্ছি। আশা করি আমি কাল পর্যন্ত আমার এই বস্ত্র বিতরণ চলবে এবং আশা রাখছি আমি এই বিতরণটা শুধু দেওয়া পাওয়া নয়, এটা শুধু একটা ভালোবাসা, যাতে পূজাটা আমরা ভালোভাবে উপভোগ করতে পারি এবং এই উপভোগে আমি যাতে কিছু শরিক হতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আমি বিভিন্ন জায়গাতে কাপড় বিতরণ করছি এবং আমাদের কমিটিগুলোকে যা উৎসাহ করতে আমি সমস্ত পাথারকান্দির 24টা জিপিতে বাল্লিবলা, খাগড়াবাজার, জেরজেরি, ইচাবিল, লোয়ারপোয়া, বাগন, কুকিতল, কুতনি, কলকলিঘাট, লক্ষ্মীপুর বিলবাড়ি, পাথারকান্দি, ফাকুয়া, আপনাদের বাজারঘাট বেতুবাড়ি, কানাইনগর, সব জিপিতে দুর্গা মণ্ডপেতে আমি ডোনেশন এবং ফ্লেক্স দেওয়ার চেষ্টা করেছি। তৎসঙ্গে আমি বিভিন্ন আমাদের কর্মকর্তাদেরকে নিয়ে এবং বিভিন্ন আমাদের পার্টির ওয়ার্কারদেরকে আমি কিছু বিতরণ করছি, যাতে আমরা এই পূজাটা সুন্দরভাবে উপভোগ করতে পারি এবং আশা রাখি মা দুর্গা আমাদেরকে আশীর্বাদ দেবে এবং আমরা সবাই এক হয়ে আগামীতে সর্বাঙ্গীন সুন্দর একটি পাথারকান্দি বানাবো এবং সবার কাছে, মার কাছে আমি প্রার্থনা করি সবার মঙ্গল হোক এবং সবাই যাহাতে একে হয়ে মিলে পাথারকান্দিকে আমরা শ্রেষ্ঠ করতে পারি, সেই আশা নিয়ে আজকের পূজা, এই আমার বস্ত্র বিতরণ। এবং আমি আশা রাখবো ওনার আশীর্বাদে আগামীতে যখন আমাদের পাথারকান্দির কোনো সন্তান আসবে, ওনারা আমাদের সবাই আমাদের আশীর্বাদ করে জয়মণ্ডিত করবেন, সেই আশা রেখে আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।